নাটকের নায়িকা নেওয়ার পরে শাকিব খানের তান্ডব সিনেমা আসলে ফ্লপ হয়েছে বা হিট হয়েছে, আপনার কাছে সেরকম মনে হয়?
না না, কারোর জন্য কারোর সিনেমা ফ্লপ হওয়ার কোনো প্রশ্নই আসে না। সিনেমার প্রফেশনাল হিরোইনদের মতোই তাকে লেগেছে। আর তান্ডবটা যদি আমার মনে হয় যে মেকিংটা আরো স্ট্রং হওয়া উচিত ছিল। আর শাকিব খান ভাইয়ার অ্যাক্টিং অলওয়েজ সে মানে সুপার অ্যাক্টর, বাট তান্ডবে তার অভিনয়টা কেন জানি ভালো লাগে না। বাট বরবাদ, তুফান এগুলোতে শাকিব খান ভাইয়া কিন্তু একদম ফাটি অ্যাক্টিং করেছে।
আমার ওয়াইফ তো করেছে।
ওই শাকিব খান ভাই আর এই শাকিব খান ভাইয়ের সাথে একদমই
আচ্ছা, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি নায়িকা সংকট আছে? শাকিব খান ইন্ডিয়া থেকে নেয় নাটকের?
জায়গা না পেলে মেয়েরা বাপের বাড়িতে যেয়ে ওঠে।
না না, বিষয়টা
আচ্ছা, শাকিব খান ভাইয়া যাদের নিয়ে কাজ করে তারা অবভিয়াসলি যোগ্যশীল বা তাদের আসলে কাজের প্রতি এক্সপিরিয়েন্স আছে বলেই কিন্তু শাকিব খান ভাইয়া তাদেরকে নিয়ে কাজ করেন। সো দেশের বাহিরের নায়িকাকে নিয়ে কাজ করলে সমস্যাটা কোথায়? পুরো ওয়ার্ল্ডে দেখেন, হলিউড বলেন, বলিউড বলেন, তামিল বলেন, এক একজন এক এক দেশে যে সিনেমায় কাজ করছে, তো কি হয়েছে আপনার? আমাদের অনেকে বাংলাদেশের লোকরা কলকাতায় যে কাজ করছে না, তো তাদের নিয়ে তো কেউ এমন কথা বলছে না। এরকম মানে হিংসামিমূলক কথা বলবেন না, কারণ একজন শিল্পী হচ্ছে বিশ্বের, একটা দেশের জন্য না, তাকে সব দেশে ছেড়ে দিতে হবে। আমাদের দেশের সুপারস্টার, মেগাস্টার, তিনি যদি হলিউডে কাজ করে আমাদের প্রাউড ফিল করতে হবে, ওই দেশের নায়িকাকে নিয়ে কাজ করলে প্রাউড ফিল করতে হবে। তাহলে না আমাদের দেশের শিল্পী বা আমাদের দেশের যে একজন শিল্পী আছে অন্যান্য দেশে এটাকে আসলে
না, ঠিক আছে, সোজা, হ্যাঁ ঠিক আছে।
সব জায়গায় ঘুরে ঘুরে তাকাই কথা।
আচ্ছা দেশে আসলে ওইভাবে আমরা বাংলাদেশকে হাইলাইট করতে পারবো, রিপ্রেজেন্ট করতে পারবো যে না আমাদের দেশে একজন হিরো আছে, হিরোইন আছে। আগে কাজ করুক শাকিব খান ভাইয়া, আগে হলিউডে কাজ করুক, তারপর এই প্রশ্নের উত্তর দিব। আমি যখন আসবো ঝড়ের গতিতে আসবো মুক্তি সিনেমা নিয়ে, ইনশাল্লাহ তখন আপনাদের সাথে দেখা হবে আমার।
ময়নার পরে,
আপনি শুনেননি?
আপু ঝড়ের গতি দিয়ে আসবে ময়নার পরে,
ময়নার পরে কি হয়ে আসবে?
মুক্তি সিনেমা দিয়ে ইনশাল্লাহ দেখা হবে সিনেমা হলে আমার মুক্তি সিনেমা দিয়ে।
তুফান হয়ে আসবেন নাকি?
ওকে?
তারপর শাকিব খানের মতো তুফান হয়ে আসবেন নাকি?
না, উনি তুফান আর আমি হচ্ছি ঝড়।
ভূমিকম্প। অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলেন, বলে শেষ করেন। অডিয়েন্স বলা লাগবে না।
ঝড় তো এসে থেমে যায়, তাই না?